পশ্চিমবঙ্গ রাজ্যে ICDS কর্মী সমিতির মালদা জেলার গাজোল ব্লকের পক্ষ থেকে গাজোল ব্লক ক্যাম্পাস থেকে গাজোল ব্লকের ICDS কর্মী সমিতির পক্ষ থেকে একাধিক দাবি নিয়ে একটি র‍্যালী বের হয়ে গাজোল শহর পরিক্রমা করে গাজলের CDPO অফিসে সামনে বিক্ষোভ দেখায়। এরপর তাদের একাধিক দাবির পত্র নিয়ে সিডিপিওর কাছে প্রদান করেন। গাজোল ব্লক ICDS সমিতির পক্ষ থেকে জানা গিয়েছে, তাদের একাধিক দাবিগুলি হল: অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের স্থায়ীকরণ করতে হবে, অঙ্গনওয়াড়ি কর্মচারীদের গ্রুপ সি গ্রুপ ডি সরকারি স্বীকৃতি দিতে হবে, মূল্যবৃদ্ধির সূচকের সাপেক্ষে একুশ হাজার টাকা ন্যূনতম বেতন দিতে হবে, কর্মী ও সহায়িকাদের পেনশনের ব্যবস্থা করতে হবে, কর্মীদের অতিরিক্ত কাজের দায়িত্ব দিলে পাঁচ হাজার টাকার অ্যাডিশনাল সম্মানিত দিতে হবে, প্রতিটি কেন্দ্রের জন্য ঘর, পানীয় জল, শৌচালয়ের ব্যবস্থা করতে হবে, কেন্দ্রের ঘর ভাড়া দিতে হবে, মা ও শিশুদের প্রয়োজনীয় পুষ্টিকর খাদ্য সরবরাহের জন্য ডিম, সবজি ও জ্বালানি খরচ বাজার অনুযায়ী বরাদ্দ বৃদ্ধি করতে হবে। এরকম তাদের আরও একাধিক দাবি রয়েছে বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সাইকেল নিয়ে ছাতা না বন্ধ করলে দেখা যাবে? গোটা গাজল তো আপনারাই ঘিরে নিয়েছেন।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।